বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্পের আওতায় নোয়াখালী জেলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ায় বিকেন্দ্রীকৃত পর্যবেক্ষণ, পরিদর্শন ও মূল্যায়ন ডিএমআইই পদ্ধতি বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সহযোগিতায় এবং হাতিয়া উপজেলা প্রশাসনের আয়োজনে সোমবার 10 নভেম্বর সকাল 10টায় উপজেলা পরিষদের সভাকক্ষে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণে কোর্স ডিরেক্টর হিসেবে উপস্থিত ছিলেন হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আলাউদ্দিন। প্রশিক্ষণ প্রদান করেন ডিস্ট্রিক্ট ম্যানেজার মোহাম্মদ আহসানুল্লাহ চৌধুরী মামুন ও হাতিয়া উপজেলা গ্রাম আদালতের সমন্বয়কারী মোহাম্মদ আশরাফ উদ্দিন। দিনব্যাপী প্রশিক্ষণে বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউপি প্রশাসনিক কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। এই প্রশিক্ষণের মাধ্যমে ইউনিয়ন পর্যায়ে ডিএমআইই পদ্ধতি বাস্তবায়নে ইউপি চেয়ারম্যান প্রশাসনিক কর্মকর্তাদের দায়িত্ব কর্তব্য নিয়ে আলোচনা করেন। গ্রাম আদালতের কার্যক্রম পরিচালনায় স্থানীয় পর্যায়ে সক্ষমতা বৃদ্ধি করা এবং ন্যায় বিচার নিশ্চিত করতে বিকেন্দ্রীভূত পর্যবেক্ষণ, পরিদর্শন ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে কর্মকর্তাদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনা শেষে কিভাবে ত্রৈমাসিক রিপোর্ট তৈরি করতে হবে তা বাস্তব চর্চা করা হয়। এরপর দলে উপস্থাপন করা হয়। গ্রাম আদালতের কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা, উপস্থাপনা, চ্যালেঞ্জসমূহ ও চ্যালেঞ্জসমূহ ওভারকাম করণে বিস্তারিত আলোচনা করা হয়। প্রশিক্ষণ শেষে সমাপনী বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও কোর্স ডিরেক্টর মোহাম্মদ আলাউদ্দিন বলেন, গ্রামের বিরোধগুলো আপনারাই নিষ্পত্তি করে থাকেন, তবে সেই বিরোধগুলো যাতে গ্রাম আদালতের মাধ্যমেই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সমাধা করা হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আপনাদের আন্তরিকতায় গ্রামের হতদরিদ্র মানুষগুলো অল্প সময়ে গ্রাম আদালতের সেবা নিতে পারবে। ছোটখাটো কোনো বিরোধ নিয়ে পক্ষরা যাতে থানা বা জেলা আদালতে না চলে যায় তার জন্য প্রত্যেক ইউনিয়ন পরিষদ থেকে গ্রাম আদালতের বিষয়ে প্রচার প্রচারণার ব্যবস্থা করতে হবে। Hanifuddin Sakib, NANTV, Noakhali.